ভাবুন, এমন একটি চশমা যা পরার সাথে সাথেই আপনার চোখের সামনে ভেসে ওঠে তথ্য, দিক নির্দেশনা বা ত্রিমাত্রিক ডিজিটাল বস্তু। মেটা হরাইজন স্মার্ট গ্লাস এই কল্পনাকে বাস্তবে পরিণত করছে। এটি শুধু একটি চশমা নয়, AR প্রযুক্তি এবং ARO operating সিস্টেমের মাধ্যমে এটি আমাদের বাস্তব জীবনকে ডিজিটাল জগতের সাথে মিলিয়ে দেয়। চোখে দিলে ময়লার স্তূপকেও ফুলের বাগান মনে হয়। দাজ্জালের মতো ভেলকি, এটাই তোমার জান্নাত সহজেই মানুষ বিশ্বাস করে। হালকা, স্টাইলিশ এবং অত্যাধুনিক এই স্মার্ট গ্লাস আমাদের দৈনন্দিন জীবনকে আরও তথ্যপূর্ণ, মজাদার এবং উদ্ভাবনী করে তোলার পথে এক নতুন যুগের সূচনা করছে। বিস্তারিত জানতে NextGen Tech Bangla চ্যানেলের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিন, যাতে নিত্য নতুন তথ্যবহুল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনার সচেতনতার সাথেই আমাদের যাত্রা।
আগে আমরা ইসলামের দৃষ্টিতে সংক্ষেপে দাজ্জালের ফিতনা সম্পর্কে একটু জেনে নেব। এরপর প্রযুক্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। দাজ্জালের জাহান্নাম ও জান্নাতের ভেলকি। অনুসারীদের কাছে স্বর্গ দেখাবে, বিরোধীদের জন্য জাহান্নাম দেখাবে। আসলে তার আগুন হবে ঠান্ডা পানি আর তার জান্নাত হবে জাহান্নাম। আজকের প্রযুক্তি, ময়লার স্তূপ থেকে ফুলের বাগান। VR প্রযুক্তির সবচেয়ে শক্তিশালী এবং একসাথে ভয়ঙ্কর দিক হল এটি ব্যবহারকারীর দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। ধরুন একটি অপরিষ্কার দুর্গন্ধময় বস্তি এলাকা, এখন সেখানে কেউ যদি VR headset পরিয়ে দেয় একটি সুশোভিত ইউরোপিয়ান গার্ডেনের দৃশ্য, তাহলে ব্যবহারকারী সেই বস্তিকেই স্বর্গীয় উদ্যান বলে ভ্রম করতে বাধ্য হবে। তার চোখে ধুলো ময়লা নয়, দেখবে সবুজ ঘাস, রং বেরঙের ফুল আর ঝর্ণাধারা। কানে শুনবে পাখির ডাক, মনে হবে যেন সত্যিই সে কোনো রাজপ্রাসাদের বাগানে ঘুরছে। দাজ্জালের ভেলকির সাথে সামঞ্জস্য। এটি ঠিক সেই ধরনের বিভ্রম সৃষ্টি করে যার কথা হাদিসে বর্ণিত হয়েছে। দাজ্জাল মানুষকে তার ফিতনায় ফেলার জন্য বাস্তবতাকে বিকৃত করে উপস্থাপন করবে। VR প্রযুক্তিও একই কাজ করতে সক্ষম। এটাই তোমার জান্নাত বলে একটি নিকৃষ্ট পরিবেশকেও মনোরম করে দেখানো, এটাই তোমার শাস্তি বলে একটি সাধারণ স্থানকেও ভয়ঙ্কর করে উপস্থাপন করা, এটাই তোমার বাস্তবতা বলে মিথ্যাকে সত্য হিসেবে প্রতিষ্ঠিত করা। মানসিক প্রভাব। সাধারণ মানুষ, বিশেষ করে যারা প্রযুক্তি সম্পর্কে অজ্ঞ, তারা সহজেই এই ধরনের বিভ্রমের শিকার হতে পারে। যখন কেউ দীর্ঘ সময় ধরে ভিআরের মিথ্যা বাস্তবতায় বাস করে, তখন তার জন্য সত্য ও মিথ্যার পার্থক্য করা কঠিন হয়ে পড়ে। সে ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করে যে ভার্চুয়াল জগতই তার আসল বাস্তবতা। এখানে মূল সমস্যা হল স্বীকৃতি বা পারসেপশন এবং বাস্তবতা বা রিয়ালিটির মধ্যে ব্যবধান ঘুচে যাওয়া। যা নেই তা আছে বলে বিশ্বাস করানো, এটাই সবচেয়ে বড় ফিতনা। আর VR প্রযুক্তি এই ফিতনাকে বাস্তব রূপদানের পূর্ণ ক্ষমতা রাখে, অথচ সেটা শুধুই একটি টেকনোলজিক্যাল ইলিউশন বা আলো ছায়ার খেলা, যার বাস্তব অস্তিত্ব কোনোই নেই।
ব্যবহারকারী মনে করবে যা দেখছে তা সত্যিই ঘটছে, কিন্তু আসলে এটা শুধু একটি ধোঁকা মাত্র। ধরুন আপনি সুপারমার্কেটে কেনাকাটা করতে গেছেন। চশমাটি পরার সাথে সাথেই ক্যামেরা স্ক্যান করে আপনার সামনের পণ্যগুলো ব্লুটুথের মাধ্যমে আপনার ফোনে থাকা শপিং লিস্টের সাথে মিলিয়ে দেখে। ARO সিস্টেম লেন্সের উপর হালকা করে হাইলাইট দেখায় কোন পণ্যগুলো আপনার লিস্টে আছে। ফার্স্ট পারসন ভিউ ক্যামেরা। উদাহরণ, আপনি হাঁটতে হাঁটতে একটি সুন্দর ফুল দেখলেন, ভয়েস কমান্ড দিলেন, ছবি তোলো। সঙ্গে সঙ্গে আপনার দৃষ্টিকোণ থেকে ফুলের ছবি তুলে সংরক্ষণ করল। 2, ভার্চুয়াল রিয়ালিটি, সম্পূর্ণ কাল্পনিক জগতে প্রবেশ। কাজ করে VR হেডসেট আপনার চোখ, কান এবং কখনো কখনো স্পর্শ শক্তিকেও ধোকা দিয়ে সম্পূর্ণ আলাদা একটি জগতে নিয়ে যায়। উদাহরণ, আপনি VR হেডসেট পরে একটি ভার্চুয়াল কনসার্টে যোগ দিলেন। আপনি দেখতে পাচ্ছেন আপনি একটি স্টেডিয়ামে দাঁড়িয়ে আছেন, চারপাশে হাজারো মানুষ, মঞ্চে বিখ্যাত একজন শিল্পী গান গাইছেন। আপনি আসলে আপনার ঘরেই দাঁড়িয়ে আছেন, কিন্তু VR প্রযুক্তি আপনাকে সম্পূর্ণ ভিন্ন একটি পরিবেশ অনুভব করাচ্ছে। VR এর ব্যবহারিক প্রয়োগ শিক্ষাক্ষেত্রে। উদাহরণ, শিক্ষার্থীরা VR হেডসেট পরে প্রাচীন মিশরের পিরামিড ভ্রমণ করতে পারছে। তারা ভার্চুয়ালি পিরামিডের ভিতরে হাঁটতে পারছে, গুহা চিত্র দেখতে পারছে, সবকিছুই তাদের ক্লাসরুমে বসেই। চিকিৎসা ক্ষেত্রে। উদাহরণ, মেডিকেল ছাত্ররা VR এর মাধ্যমে মানবদেহের অ্যানাটমি শিখছে। তারা ভার্চুয়াল হার্টকে ধরে ঘুরিয়ে দেখতে পারছে, ভিতরের অংশগুলো বিশদভাবে গবেষণা করতে পারছে। 3, AR বা অগমেন্টেড রিয়ালিটি, বাস্তবতার সাথে ডিজিটালের মিশল। কাজ করে। উদাহরণ, আপনি আপনার লিভিং রুমে বসে আছেন, গ্লাসের ক্যামেরা রুমের 3D map তৈরি করল, সোফা, টিভি, কফি টেবিলের অবস্থান চিনতে পারল। ARO সিস্টেম কফি টেবিলের উপর একটি ভার্চুয়াল দাবা বোর্ড স্থাপন করল। আপনি টেবিলের উপর সত্যি একটি দাবা বোর্ড দেখতে পাচ্ছেন, যদিও বাস্তবে সেখানে কিছু নেই। 4, ARO বা অদৃশ্য পরিচালক। এর প্রধান কাজগুলো হলো স্পেশাল আন্ডারস্ট্যান্ডিং। উদাহরণ, আপনি একটি চেয়ারে বসতে যাচ্ছেন, ARO বুঝতে পারছে চেয়ারটি কত দূরে এবং সঠিক দূরত্বে ভার্চুয়াল কন্টেন্ট দেখাচ্ছে। কন্টেন্ট অ্যাঙ্কারিং, আপনি দেয়ালে একটি ভার্চুয়াল পেইন্টিং ঝুলিয়েছেন, আপনি ঘর থেকে বেরিয়ে আবার ঢুকলে দেখবেন পেইন্টিংটি ঠিক সেই জায়গাতেই আছে। ইনপুট ডিকোডিং, আপনি হাত দিয়ে, আঙ্গুল দিয়ে বাতাসে একটি হাতের ইশারা করলেন গান বন্ধ করার জন্য, ARO সেটি বুঝে গান বন্ধ করে দিল। বর্তমানে উদাহরণ, একজন ডাক্তার অস্ত্রোপচার করার সময় গ্লাসটি পরে রোগীর ভাইটাল সাইন্স সরাসরি দেখতে পাচ্ছেন, একই সাথে রোগীর মেডিকেল রেকর্ড এবং এক্স-রে ছবি পাশেই ভাসছে। ভবিষ্যতের সম্ভাবনা, একজন ইঞ্জিনিয়ার মেশিন মেরামত করার সময় ধাপে ধাপে নির্দেশিকা দেখতে পাবেন। একজন শিক্ষক ক্লাসরুমে ভার্চুয়াল ল্যাব তৈরি করতে পারবেন। একজন পর্যটক অচেনা শহরে গাইড ছাড়াই ঘুরে বেড়াতে পারবেন। সংক্ষেপে, মেটা হরাইজন ইকোসিস্টেম আমাদের বাস্তবতা এবং ডিজিটাল জগতের মধ্যের দেয়াল ভেঙে দিচ্ছে। এটি একটি ভবিষ্যতের দিকে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে, যেখানে প্রযুক্তি আর শুধু একটি টুল নয়, বরং এটি আমাদের উপলব্ধি এবং অভিজ্ঞতার অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে, যেমন আজকাল মোবাইল ফোন আমাদের হাতেরই অংশ হয়ে গেছে।
আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর এই গুরুত্বপূর্ণ আলোচনাটি সবার কাছে পৌঁছে দিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।